আসসালামু আলাইকুম নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন অবস্থান দেখাবো। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত সাইন, কস, ট্যান, কোসেক তাদের অবস্থান কোথায় হবে এ বিষয়ে তোমাদেরকে আমি আলোচনা করব। চলো তাহলে শুরু করি। দেখতে পাচ্ছ তোমরা এখানে চারটি চারটি চতুর্ভাগ রয়েছে, first quadrant, second quadrant, third quadrant and fourth quadrant. তো আমরা বিভিন্ন অনুপাতগুলো এখানে বসাবো। তার আগে তোমাদেরকে মনে রাখতে হবে যে এই অনুপাতগুলো তে কোন চতুর্ভাগে কি অনুপাতগুলো বসে। তো এটা মনে রাখার একটা সহজ উপায় আছে। দেখো এখানে এটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। তো আমরা যদি একটা ছন্দের মাধ্যমে মনে রাখি তাহলে এটাকে সহজে মনে রাখা যায়। যেমন দেখো, অল স্টুডেন্ট টেক ক্যালকুলাস। দেখো এখানে অল বলতে ত্রিকোণমিতিক অনুপাতের সবকটি অনুপাতকে বোঝায়, অর্থাৎ এখানে sine, cos, tan, cot, sec, cosec সব অর্থাৎ ছয়টি অনুপাতে এখানে বসবে। তারপরে হচ্ছে স্টুডেন্টস। দেখো এখানে স্টুডেন্ট শব্দের প্রথমে এস আছে, সুতরাং এখানে আমি সাইন দিব। সাইন, সাইন মানে এসতে স্টুডেন্টস, এসতে সাইন। তো সাইনের আরেকটা হচ্ছে বিপরীত আছে, আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তারপরে হচ্ছে টেক। দেখো টেক, এটা হচ্ছে টেক, টেকের শব্দের প্রথমেই টি আছে, আমরা ত্রিকোণমিতিক অনুপাত শিখেছি ট্যান, তার প্রথমেও টি আছে, সুতরাং ট্যান আর ট্যানের বিপরীত আমরা জানি কট, সে কটটাও হবে। তারপরে ক্যালকুলাস, দেখো ক্যালকুলাস, ক্যালকুলাস বানানের সি আর কসের সি, আমরা জানি কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে এখানে সেক হবে। এখন তোমাকে বুঝতে হবে যে আমরা যখন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বসাবো তখন এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট অর্থাৎ অল লেখা আছে দেখো, এই অল লেখা ঘরে ত্রিকোণমিতিক সব অনুপাতই ধনাত্মক হবে, অর্থাৎ প্লাস হবে। এই সব কটা অনুপাতের জায়গা হচ্ছে প্রথম অনু প্রথম কোয়াড্রেন্ট। প্রথম অনুপাতে সরি প্রথম ঘরে অর্থাৎ প্রথম কোয়াড্রেন্টে এই সবগুলো অনুপাতের মানই হবে ধনাত্মক। তারপর সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন এবং কোসেক এটা হবে ধনাত্মক, কিন্তু বাকিগুলো হবে ঋণাত্মক। অর্থাৎ এই ঘরে শুধুমাত্র সাইন এবং কোসেক বসবে তা না, অন্যগুলো বসতে পারে, কিন্তু সাইন এবং কোসেক যদি তার নিজের ঘরেই বসে, এটা হচ্ছে সাইন এবং কোসেকের ঘর, এটা হচ্ছে সবগুলোর ঘর, মানে এই ঘর থেকে এরা এই ঘরে ট্রান্সফার হয়েছে, তো সাইন আর কোসেক এই ঘরে যদি বসে তাহলে তারা সবসময় ধনাত্মক হবে এবং বাকিগুলো হবে ঋণাত্মক। মনে রাখবো যে বাকিগুলো হবে ঋণাত্মক, এটা হচ্ছে বাকিগুলো ঋণাত্মক হবে। তারপরে ট্যান, ট্যান আর কটের ঘর হচ্ছে তিন নম্বর ঘর, তিন নম্বর কোয়াড্রেন্ট, তিন নম্বর কোয়াড্রেন্টে ট্যান এবং কট বসবে এবং বাকিগুলো যারা আসবে, বাকিগুলো এরা হচ্ছে ধনাত্মক এবং বাকিগুলো যারা আসবে তারা হয়ে যাবে ঋণাত্মক। অর্থাৎ এখানে যদি সাইন আসে, কোসেক আসে, সেক আসে, তাহলে তারা হয়ে যাবে ঋণাত্মক, অর্থাৎ তাদের সামনে একটা মাইনাস বসবে। আর চতুর্থ কোয়াড্রেন্টে কস আর সেক হচ্ছে ধনাত্মক, আর বাদ বাকি যারা বসবে তারা হবে ঋণাত্মক। যেমন এখানে যদি কট আসে, সাইন আসে, কোসেক আসে, ট্যান আসে, তাহলে তারা হয়ে যাবে ঋণাত্মক, আর এখানে কট আর ট্যান বাদে যারা আসবে তারা হয়ে যাবে ঋণাত্মক, অর্থাৎ বাকিগুলো হয়ে যাবে ঋণাত্মক। তো এটাকে সহজভাবে বোঝানোর জন্য আমাদের একটা আরও ভালোভাবে বোঝার জন্য আমরা আরেকটি চতুর্ভাগ নেব। তোমাদেরকে আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাত যখন নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি এবং টু সেভেন্টি ডিগ্রি হবে তখন ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হবে। যেমন সাইন সাইন পরিবর্তন হবে, সাইন পরিবর্তন হয়ে হবে কস, আবার কস পরিবর্তন হয়ে যাবে সাইন, লিখলাম না, ট্যান পরিবর্তন হবে কটে, আবার সেক পরিবর্তন হবে কোসেকে। এটা এদের ধর্ম। যখন নাইনটি ডিগ্রি এবং টু সেভেন্টি ডিগ্রি হবে তখন সাইন পরিবর্তন হয়ে যাবে কসে, কস পরিবর্তন হবে সাইনে, আবার ট্যান পরিবর্তন হবে কটে, সেক পরিবর্তন হবে কসে কোসেকে, আর কোসেক পরিবর্তন হবে সেকে। এটা হচ্ছে আমাদের একটা সূত্রের মতো, এটা অবশ্যই মনে রাখতে হবে।
দেখো তোমাদের আরেকটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে ঘড়ির কাঁটার দিক এবং ঘড়ির কাঁটার বিপরীত দিক। তো যখন কোনো একটা কোণ যখন কোনো একটা কোণ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আমরা জানি ঘড়ির কাঁটা এদিক থেকে এদিকে ঘোরে, এদিক থেকে এদিকে, উপর থেকে নিচে এদিকে ঘোরে, এদিক থেকে এদিকে ঘড়ির কাঁটা ঘোরে, আর ঘড়ির কাঁটা বিপরীত দিক হচ্ছে এদিক থেকে এদিকে, উল্টো দিকে যখন ঘুরবে। তো যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, বিপরীত দিকে বিপরীত দিকে ঘুরবে তখন হবে ধনাত্মক কোণ। যেমন এখান থেকে যদি এখানে ঘোরে তাহলে সেটাই হবে ধনাত্মক কোণ, ধনাত্মক কোণ। এদিক থেকে এখানে হচ্ছে থিটা কোণ, ও এক্স থেকে যদি এদিকে কোণটি ঘোরে, এদিকে এদিক থেকে এদিকে যদি ঘোরে সেটা হবে ধনাত্মক কোণ। এখন এই দিক থেকে যদি ঘোরে কোণটা, এই দিক থেকে ঘোরে তাহলে সেটা হবে ঋণাত্মক কোণ, সেটা হবে ঋণাত্মক কোণ। ধনাত্মক কোণ হবে কখন? যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে তখন, আর যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে তখন হবে ঋণাত্মক কোণ। তোমরা চিত্রটিতে দেখতে পাচ্ছ আমি একটা চিত্র এঁকেছি, তোমাদের বইয়ের একশো চৌষট্টি পৃষ্ঠা আছে এটা। তো দেখো আমি এখানে চিত্র এঁকেছি যে এখানে একটা থিটা কোণ, এটা হচ্ছে ও এ প্রান্তিক রশ্মি, পি কিউ আমি এখানে এঁকে নিছি, আবার ও কিউ এটা একটা দেখো ত্রিভুজ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখানে আমি ধরে নিছি ও কিউ সমান এক্স, পি কিউ সমান ওয়াই, ও পি সমান আর। তাহলে এখানে কিন্তু তাহলে আর এর একটা মান, অর্থাৎ এখানে দেখো আমরা আর সমান আর লিখছি, তাহলে আর সমান কি লেখা যায় দেখো তো, আমরা যে পিথাগোরাসের সূত্রটি জানি যে অতিভুজের উপর স্কোয়ার লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে ওপি সরি পি কিউ, তাহলে পি কিউ স্কোয়ার, ভূমি হচ্ছে ও কিউ স্কোয়ার, তাহলে পি কিউ এর মান হচ্ছে ওয়াই স্কোয়ার, ও কিউ এর মান হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে হয় X square plus Y square, অর্থাৎ ওপি। তাহলে ওপি সমান কিন্তু দেওয়া যায় রুট ওভার, এটা হচ্ছে আর এর মান, তার মানে এটা সমান আর, এটা লেখা যায়। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিছি sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ, sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ। দেখো তো এই চিত্র অনুসারে থিটা যদি এটা হয় তাহলে লম্ব কোনটা এইটা, অতিভুজ কোনটা ওপি অর্থাৎ আর, আর ভূমি কোনটা ও কিউ। তাহলে সাইন থিটা সমান লেখা যায় কিন্তু লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্বের মান যদি আমি বসাই, লম্বের মান কিন্তু হয় ওয়াই, লম্বের মান কিন্তু ওয়াই, তাহলে অতিভুজের মান কোনটা? অতিভুজের মান আমরা জানি আর, তাহলে আর বসালাম এটা। তারপরে কোসেক, কোসেক সমান কি সাইনের বিপরীত, দেখো অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে কি আর, অতিভুজ হচ্ছে আর, আর লম্ব কোনটা ওয়াই, তাহলে আর ডিভাইডেড ওয়াই। একইভাবে যদি আমরা সেক বসাই, অতিভুজ ডিভাইডেড ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে আর, ভূমি কোনটা, ভূমি হচ্ছে ও কিউ অর্থাৎ এক্স, আর বাই এক্স। এবার যদি আমরা কস বসাই, ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা এক্স, অতিভুজ কোনটা আর। এবার যদি আমি ট্যান, ট্যানের মান বসাই, ট্যান মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব কোনটা, লম্ব হচ্ছে ওয়াই অর্থাৎ ও কিউ ওয়াই, ভূমি কোনটা এক্স। কট, কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কোনটা এক্স, ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব কোনটা ওয়াই। এইগুলো মান দেখো এরকম করে মানগুলো বের করছে।